আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেয়ারা দিয়ে জেলি রেসিপি। পেয়ারা কিন্তু এই সিজনে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো এই পেয়ারা দিয়ে জেলি তৈরি করে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর এটা কিন্তু যে কোনো ধরনের ব্রেড দিয়েও খেতে পারবেন। এইটা কিন্তু আপনারা সকালের নাস্তা বা বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর আজকের এই জেলিটা বানাতে আমার একদমই কম ইনগ্রিডিয়েন্টস লাগছে। আর এই জেলিটা কিন্তু বাহিরের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পেয়ারার জেলি বানানোর জন্য প্রথমে আমার লাগছে পেয়ারা। তো এখানের মধ্যে আমি কিন্তু একদম কাঁচা পেয়ারাও নিইনি বা একদম পাকা পেয়ারাও নিইনি, আমি দুই ধরনের পেয়ারা মিক্স করে তারপরে নিয়েছি। তো আপনারাও এরকম করে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু পেয়ারা জেলিটা খেতে অনেক বেশি ভালো হবে। তো এখন প্রতিটা পেয়ারাকে আমি এইরকম চার পাঁচ ভাগ করে কেটে নিচ্ছি। এগুলো কেটে নিলে কিন্তু সিদ্ধ করতে সুবিধা হবে। তো সবগুলো পেয়ারা যখন এরকম টুকরা টুকরা করে কাটানো শেষ হয়ে যাবে, এখন এগুলোকে আমি একটা বড় সাইজের কড়াইতে নিয়ে নিচ্ছি। এই কড়াইতেই কিন্তু আমি পেয়ারাগুলোকে সিদ্ধ করব। পেয়ারাগুলো সিদ্ধ করার জন্য একটা বড় পাতিল নেবেন, তাহলে কিন্তু সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন এটাকে আমি চুলায় বসিয়ে তারপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাপটা আসলে আপনাদের পেয়ারার উপর নির্ভর করে। তো এখানের মধ্যে আমি দেড় কেজি পরিমাণে পেয়ারা কিন্তু নিয়েছি। এখন পেয়ারাটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। আমার এই পেয়ারাটা সিদ্ধ হতে বিশ মিনিটের মতো সময় লেগেছে। বিশ মিনিটের মধ্যেই কিন্তু দেখবেন পেয়ারাগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পেয়ারাগুলো যখন এরকম সিদ্ধ হয়ে যাবে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এখন এগুলোকে আমি ছেঁকে নিব। পেয়ারাগুলোকে অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ পেয়ারার মধ্যে কিন্তু এক্সট্রা বিচি বা চামড়া বা আঁশ থাকে, তো ওইগুলো আমরা ফেলে দিব। তো এটাকে ভালো মতো আমি হাতের সাহায্যেই কিন্তু দেখতে পাচ্ছেন চেলে নিচ্ছি খুব সুন্দর মতো। তো আমার সবগুলো পেয়ারা কিন্তু খুব সুন্দর মতো চেলে নেওয়া শেষ। চেলে নেওয়ার পর কিন্তু দেখবেন এরকম একটা স্মুথ পিউরি বের হয়েছে। তো এটাকে আমরা পেয়ারা পিউরি বলতে পারি। আর এরকম একটা ঘন পিউরি কিন্তু আমাদের প্রয়োজন। তো এখন আসি মেইন রান্নাতে। এখন আমি নিয়ে নিচ্ছি একটা চায়ের কাপ। আপনারা যে কোনো ধরনের চায়ের কাপ নিতে পারেন। তো এই চায়ের কাপ দিয়ে আমি পাঁচ কাপ পরিমাণে পেয়ারার পিউরি দিয়ে দিচ্ছি। কাপ মেপে নিলে কিন্তু চিনির পরিমাপটা খুব সহজে আন্দাজ করে নেওয়া যায়। তো এখানের মধ্যে আমি এখন অ্যাড করব চিনি। পাঁচ কাপ পরিমাণে পেয়ারার পিউরির জন্য চিনি অ্যাড করব আমি এখানের মধ্যে তিন কাপ পরিমাণে। এটা কিন্তু একদম পারফেক্ট একটা মাপ। আপনারা এই টিপসটা ফলো করবেন, তাহলে কিন্তু দেখবেন জেলিগুলো একদম পারফেক্ট হবে। তো আমার তিন কাপ পরিমাণে চিনি দেওয়া শেষ। এখন এটাকে আমি চুলায় বসাবো। দেখুন মাত্র কিন্তু দুইটা উপকরণ লেগেছে, চিনি আর পেয়ারার পিউরি। এখন এটাকে চুলায় বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে তারপর এটাকে জাল করে নিতে হবে। চিনিটা যখন গলে যাবে দেখবেন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করবে আর এটা কিন্তু ফুটতেও শুরু করবে। তো অনবরত নেড়ে নেবেন, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো এখন এখানের মধ্যে আমি অ্যাড করব লেবুর রস। যেই কাপটা দিয়ে আমরা পেয়ারার পিউরি আর চিনি দিয়েছি সেই কাপেরই অর্ধেক পরিমাণে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটাই কিন্তু বলতে গেলে মেন উপকরণ। লেবুর রস দেওয়ার ফলে কিন্তু এই জেলিটা সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা লেবুর রসের পরিবর্তে কিন্তু ভিনেগারটাও দিতে পারেন। এখন এখানের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন এটাকে অনবরত নেড়ে তারপর রান্না করে নিতে হবে। এটাকে আমি মোট বিশ মিনিটের মতো রান্না করেছি আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। এখন এটাকে আমি দুইটা জারের মধ্যে দিব। তো এখানে আমি দুই ধরনের জাগ নিয়েছি, একটা বাটি নিয়েছি আর একটা কাচের বয়ম নিয়েছি। তো এখন ওগুলোর মধ্যে আমি জেলিটাকে দিয়ে দিব। তাড়াতাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু জেলিটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, আর তাহলে কিন্তু আমাদের জেলিটা একদমই রেডি হয়ে যাবে। এই জেলিটা কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। দেখুন কতটা বেশি পারফেক্ট হয়েছে এই জেলিটা। তো আমি একটা জেলি আপনাদেরকে ব্রেডের মধ্যেও লাগিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নেই। তো আপনারা চাইলে কিন্তু বাসায় সহজেই স্বাস্থ্যসম্মত এই জেলিটা বানিয়ে বাচ্চাদেরকে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।